গতকাল আবার আমাদের নেশামুক্ত ত্রিপুরার ব্যানারে আমরা ধলাই পুলিশ এবং কমলপুর পুলিশ আবার আরেকটা সাফল্য পাই আমরা। গতকাল আমরা একটা সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে দুইজন লোককে আমরা ডিটেইন করি এবং পরবর্তী সময়ে on the basis of interrogation তাদের কাছ থেকে একজন, ওদেরই একজন বাড়ির থেকে আমরা three cases of brown sugar weighing approximately, three cases of brown sugar approximately 31.59 grams, যার বাজার মূল্য হবে ধরেন অ্যাপ্রক্সিমেটলি 5 ল্যাক্স, আমরা সিজ করি।
কয়টার সময়, স্যার?
এই ঘটনা আমরা প্রথম যখন ডিটেইন করি, অ্যাপ্রক্সিমেটলি অ্যারাউন্ড রাত সন্ধ্যাবেলা 9:30টা এবং রাত্রেবেলা আমরা 12টার দিকে আমরা সিজ করি।
দুজনের নাম, স্যার?
তাদের দুজনের নাম হলো অমিয় কুমার গোপ, বয়স 21, সন অফ অপু রঞ্জন গোপ, বাড়ি মায়াছড়ি, কমলপুর। আরেকজনের নাম হচ্ছে আপনার সুহান চক্রবর্তী, সুহম চক্রবর্তী, বাবার নাম শ্যামল চক্রবর্তী অফ কমলপুর।
কেস জারি রাখবেন কি আপনারা?
নেশামুক্ত ত্রিপুরার ব্যানারে আমরা এভরিডে আমাদের মেসিভ ড্রাইভ চলছে এবং এটা চলবে।